আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে সুপারি চারার ভিডিও নিয়ে আসলাম। আপনারা অনেকেই আমার কমেন্টে কমেন্ট করেছেন কমেন্ট বক্সে যে ভাইয়া সুপারি চারাগুলো কিভাবে পাবো বা সুপারি চারাগুলো ব্যাপারে একটু একটা ভিডিও দেন আমাকে। আমি তাই আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, সুপারি চারার ভিডিও। অনেকেই হয়তো বলবেন ভাই এগুলো কি জাত? এগুলো জাতের নাম হচ্ছে হাইব্রিড খাটো জাতের সুপারি চারা। এখানে আমার কাছে যে চারাগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দুই রকমের চারা আছে আমার কাছে। একটি হচ্ছে ভিয়েতনামি এবং আর একটি হচ্ছে সিঙ্গাপুরি। এখন অনেকেই বলবেন ভাই সিঙ্গাপুরি কোনটা? বা এই যে এই পাশের বেড থেকে এই যে চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি চারার হাইট হবে পাঁচ থেকে ছয় ফুট এবং গোড়া হবে মোটা। এটা হচ্ছে সিঙ্গাপুরি সুপারি চারা, এক হাত দিয়ে ধরা যায় না ভাই। দেখেন আপনারা অনেকেই হয়তো বলবেন যে এক একটা গাছ দেখাচ্ছেন ভাই এরকম, না ভাই, আমাদের গাছে প্রত্যেকটি গাছ ভাই দেখবেন এক হাতে ধরতে পারবেন না আপনি, এত মোটা এক হাতে ধরতে পারবেন না, কারণ এগুলো হচ্ছে হাইব্রিড খাটো জাতের সিঙ্গাপুরি সুপারি চারা। এই সুপারি চারাগুলো আপনারা নিয়ে লাগাতে পারলে দুই বছরের মধ্যে এখান থেকে আপনাদের সুপারি হবে। দেখেন কাঠ ছেড়ে দিয়েছে। দেশি সুপারি চারার মধ্যে আর হাইব্রিডের মধ্যে তফাৎ হচ্ছে দেশি কখনো এত তাড়াতাড়ি কাঠ ছেড়ে দেবে না এবং হাইব্রিডটা অবশ্যই মোটা হবে, এক হাতে ধরতে পারবেন না, কাঠ ছেড়ে দেবে। দেখেন প্রত্যেকটা চারা কীরকম কাঠ ছেড়ে দিয়েছে। কিছু কিছু জায়গা থেকে হয়তো বলবেন ওইখানে কি ছিল ভাই, ওইখানেও সুপারি চারা ছিল, ওইগুলো অনলাইন থেকে অর্ডার করছিল, তাই ওইখান থেকে আমরা সেল করছি। সীমিত চারা রয়েছে, আপনারা যদি নিতে ইচ্ছুক থাকেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো দিয়ে থাকি। এখন অনেকেই বলবেন যে ভাই হাইট দেখেন না কেন গাছের, এই যে দেখেন হাইট, গাছটা একদম সুন্দর শৌখিন গাছ। এটা হচ্ছে সিঙ্গাপুরি সুপারি চারা। এখন অনেকেই বলবেন ভিয়েতনামি সুপারি চারা কোনটা তাহলে? এই যে ভাই দেখেন পাশের যে বেডে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখেন সুপারি চারাগুলোর একটু কোয়ালিটি দেখবেন। ভিয়েতনামিগুলো সিঙ্গাপুরের তুলনায় একটু মোটা হয়ে থাকে। প্রত্যেকটা চারা কাঠ ছেড়ে দিয়েছে, প্রত্যেকটা চারা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে এই চারাগুলো মনে হচ্ছে যে কয়েকদিনের মধ্যে সুপারি দেবে, কিন্তু না, দুই বছর লাগবে ভাই রোপণ করার, দুই বছরের মধ্যে এখান থেকে আপনারা সুপারি পাবেন। এই সুপারি চারাগুলো যদি আপনারা নিতে ইচ্ছুক থাকেন এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুলভ মূল্যে এই চারাগুলো দিয়ে থাকি।
আপনারা যদি দশ ফিট চারা চান তাও দিতে পারবো, আপনারা যদি একশো ফিট চারা চান তাও দিতে পারবো। আসুন ভালোভাবে সুপারি বাগানটা আমার আমরা দেখাই। আপনাদের সুপারি চারাগুলো যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা নেবেন। মাত্র দুই বছরের থেকে ভালো মানের সুপারি চারা বাংলাদেশে আছে বলে মনে হয় না। সিঙ্গাপুরি এবং ভিয়েতনামের ওপরে বাংলাদেশে যে কোনো সুপারি চারা হয় এটা আমার বলে মনে হয় না। আপনারা যদি এই চারা গাছগুলো নিতে ইচ্ছুক থাকেন এক্ষুনি ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।